নমস্কার বন্ধুরা, Champa Rannaghar এ আরও একটা নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি gondhoraj ghol। তো চলো দেখতে থাকো এই গন্ধরাজ ঘোলটা আমি কীভাবে তৈরি করছি। আশা করছি ভালো লাগবে। গন্ধরাজ ঘোল বানানোর জন্য আমি এখানে কী কী নিয়েছি দেখো। নিয়েছি প্যাকেটের দই, তোমরা কিন্তু চাইলে মিষ্টির দোকানে যে দইটা থাকে সেই দইটা দিয়েও করতে পারো। আর নিয়েছি চিনি, আর সবার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে গন্ধরাজ লেবু, পরিমাণ মতো নুন আর বিট নুন, আর নিয়েছি পাতিলেবু। আর এখানে দেখো মাটির ভাঁড় আর মাটির গ্লাসটা আমি আধ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছি। সবার প্রথমে দেখো আমি দইয়ের প্যাকেটটা কেটে এই ভাঁড়টার মধ্যে নিয়ে নেব। দইটার মধ্যে দিয়ে দেব পাতিলেবু, অর্ধেকটা টুকরো করে রসটা দিয়ে দেবো। পাতিলেবুর রসটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হাফ টুকরো গন্ধরাজ লেবুর রস। এবারে দেখো গন্ধরাজ লেবুর গায়ের যে সবুজ অংশটা আছে সেটা আমি একটা গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দেব। শুধু সবুজ অংশটাই দিতে হবে, ভেতরে সাদা অংশটা থাকলে কিন্তু একটু তেতো হয়ে যেতে পারে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা যে যেরকম পছন্দ করো সে সেরকমই দেবে। দিয়ে দেবো পরিমাণ মতো বিট নুন, আর দিয়ে দেবো পরিমাণ মতন রেগুলার ইউজ করা নুন। এবারে অল্প একটু ফ্রিজের ঠান্ডা জল দিয়ে একটা কাটার সাহায্যে আমি ভালো করে ফাটিয়ে নেব। এবারে এর মধ্যে কয়েকটা বরফের টুকরো দিয়ে দেব। গন্ধরাজ ঘোলটা আমার একদম রেডি। এবারে এগুলোকে আমি গ্লাসে ঢেলে নিচ্ছি। এবারে সবশেষে ওপর দিয়ে আমি একটু গন্ধরাজ লেবুর ওপরের সবুজ অংশটা একটু গ্রেট করে দিয়ে দেবো। এতে কি হবে, দেখতেও ভালো লাগবে আর ফ্লেভারটাও খুব ভালো আসবে। গন্ধরাজ ঘোলটা খাওয়ার জন্য একদম তৈরি। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের কাছে আমার এই আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতন এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে। ধন্যবাদ।